নম্বর স্বর্ণ চোরা কারবারি, দু নম্বরে এই বাংলাদেশ থেকে টাকা বিদেশে পাচার করা।
কে এই ব্যক্তি যিনি এত সব অপকর্ম করেন?
সে শেখ পরিবারের নাম পরিচয় দিয়া এখন কাউকে সে পরোয়া করে না।
শেখ পরিবারের নাম ব্যবহার করে তাহলে আজকাল অপকর্ম চলছে।
আমার যে আয় সম্পূর্ণ বৈধ এবং সম্পূর্ণ গভর্নমেন্টভুক্ত।
বৈধ আয় মানে দুর্নীতিমুক্ত সৎ লোক, যাকে নিয়ে সার্চলাইটের এবারের অনুসন্ধান।
আমার একটা গরুর ফার্ম যেটা গোপালগঞ্জে অবস্থিত, ওই গরুর ফার্মটা বিক্রি করে, গরুগুলো বিক্রি করে এই অসহায় মানুষের পাশে এখনই দাঁড়ানো মুখ্য বিষয় মনে করে আমি সেটা চেষ্টা করতেছি।
চলমান করোনা সংকট ছাড়াও নানা উৎসব পার্বণে উদার হস্তে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এই ব্যক্তির নাম শেখ রনি আহমেদ। এলাকাবাসীর কাছে যিনি বাদল নামেও পরিচিত। বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে।
এই যে আমি যে অনুদান টান মাঝে মাঝে দেই, এগুলো কি পান আপনি?
পাই।
সরকারের থেকে যা আসে সেগুলো তো পান? যাক আলহামদুলিল্লাহ। আমাদের জননেত্রী শেখ হাসিনা, সে তো আমাদের মায়ের মতো ই করে, স্নেহ করে এবং ভালোবাসে এবং আমাদের উন্নয়ন, গরিব অসহায় মানুষের দিকে তাকায়, ভালো কাজ করে। এটার জন্য তার জন্য নামাজ পড়ে দোয়া করেন না?
যে।
নগদ টাকা, খাদ্য সামগ্রীর পাশাপাশি কাপড় চোপড় বিতরণ করে নিজ এলাকায় বেশ সাড়া ফেলেছেন, যেটি বোঝা গেল স্থানীয় এ বাসিন্দার কাছ থেকে।
বিগত আমলে এই ইউনিয়নে যত চেয়ারম্যান ছিল, এই চেয়ারম্যানদের দিয়ে কেউ কোনো উপকৃত হয় নাই, ভালো কোনো কিছু পায় নাই। এই জন্য এই ইউনিয়নের কিছু এলাকার লোকজন রনি ভাইকে বলে যে ভাই আপনি একজন সৎ লোক, আপনি নির্বাচন করেন।
নাম কামরুল হাসান, শেখ রনির আপন ভাই। ভাই ভাইয়ের পক্ষে কথা বলবেন এটাই স্বাভাবিক, এজন্য আমরা নিরপেক্ষ একজনের সাথেও কথা বলবো।
সে যথেষ্ট অমায়িক লোক এবং ভালো মানুষ। সে সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলে।
মুকসুদপুরের রাস্তাঘাটেও রনি শেখের অস্তিত্ব টের পাওয়া গেল। বোঝা গেল দান খয়রাতের পাশাপাশি এলাকা জুড়ে তার একটা প্রভাব বলয়ও রয়েছে।
আমি বলতে চাই যে শুধুমাত্র করোনা না, করোনার পূর্ববর্তী সময়েও শেখ রনি আহমেদ এলাকার দরিদ্র অসহায় মানুষের বিধবা বা পঙ্গু এরকম বিভিন্ন লোককে সাহায্য সহযোগিতা করছে।
গ্রামের সহজ সরল মানুষদের কাছে জনদরদি আর দুর্নীতিমুক্ত রনি শেখের কর্মজীবনের শুরু ফলের দোকানের কর্মচারী হিসাবে। সিএনজি অটোরিকশাও চালিয়েছেন কিছুদিন। এরপর মানি এক্সচেঞ্জের কর্মচারী থেকে নিজেই ব্যবসা খুলে বসেন।
অর্থাৎ শ্রম, ঘাম আর সাধনায় আজকের অবস্থানে দাঁড়ানো রনি শেখ বলা যায় শূন্য থেকে কোটিপতি হয়েছেন। কিন্তু কি এমন আলাদিনের চেরাগ হাতে পেয়েছেন যে এক যুগের ব্যবধানে রনি শেখ এত বিত্ত বৈভবের মালিক হলেন? নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? খুঁজব সেই বাস্তবতাও।
ভগ্নিপতি, ভাগ্না এবং মামাতো ভাই, এই খালাতো ভাই, এই আটজনই ওরা ব্যবসা করে, একই ব্যবসা।
তার মানে পারিবারিক সিন্ডিকেটের ব্যবসা।
কয় আমার ভাই স্বর্ণের ব্যবসা করে। এই আস্তে আস্তে আমরা জানি যে ও স্বর্ণের ব্যবসা করে।
স্বর্ণের ব্যবসা নাকি চোরাই ব্যবসা? ফিরছি একটা বিরতির পর।
রনির উত্থান হয়েছে যে স্বর্ণ চোরা কারবারি, এক নম্বর স্বর্ণ চোরা কারবারি, দু নম্বরে এই বাংলাদেশ থেকে টাকা বিদেশে পাচার করা, এটা হলো মেইন উত্থান হলো এইখান থেকে।
অনুসন্ধানের শুরুতে শোনা বক্তব্যের সাথে ইমরান হোসেন ফায়েকের এমন বক্তব্য কোনোভাবেই মেলানো যাচ্ছে না, বরং মনে হচ্ছে পূর্ব কোনো শত্রুতার জেরে এমন সব কথা বলছেন। কিন্তু যিনি এমন কথা বলছেন তিনি তো একসময় রনির ব্যবসায়িক পার্টনার ছিলেন, ফলে তার কথা ফেলে দেওয়ারও সুযোগ নেই।
পাচার ভিতরে করে আনতো প্রথমে, তারপর আনতো শ্যাম্পুর ভিতরে করে, তারপরে আনতো ওই যে ওর স্ত্রী আছে, তারপরে আরও লোক আছে, তাকে নিয়ে যাইতো, তাদেরকে ব্যবহার করে আনতো।
এত সব গোপন কথা আসলে তিনিই বলতে পারেন যিনি তাকে খুব কাছ থেকে দেখেছেন।
আমাকে বলছে এটা একটু নিয়ে দেন দি, আমি তো ওই যে বিমানের থেকে নাইমা জাস্ট আর কি ভিআইপি পর্যন্ত এনে দিতাম। পরে জানছি স্বর্ণ একবার আনছি মালয়েশিয়ার থেকে, একবার এনে দিয়েছি সিঙ্গাপুর থেকে।
মানে পরিষ্কার, কাছ থেকে দেখেছেন এবং নিজেও সেই ব্যবসায় জড়িয়েছেন, ফলে পুরো নেটওয়ার্ক তার মুখস্থ।
ওর ওরা চায় পাঁচ ভাই এবং তিন ওয়াইফ, তিন ভাই তিন ওয়াইফ এবং ভগ্নিপতি, ভাগ্না এবং মামাতো ভাই, এই খালাতো ভাই, এই আটজনই ওরা ব্যবসা করে, একই ব্যবসা।
তাহলে তো দেখা যায় পারিবারিক নেটওয়ার্কে স্বর্ণ চোরাচালান চক্র গড়ে তুলেছিলেন রনি শেখ। কিন্তু এই বক্তব্যের সত্যতা কতটুকু, বিষয়টি যাচাই করা দরকার। এজন্য আরও দু একজনের সাথে কথা বলতে হবে।
সে সিঙ্গাপুরে ডলার নিয়ে যেত, দেখা গেলো দুটো ব্যাগ নিয়ে যেত, একটা বুকিংয়ে একটা হ্যান্ড ক্যারিতে। ওই দুই ব্যাগেই দেখা গেলো দুই কোটি টাকা থাকতো, অনেক সময় দেড় কোটি টাকা থাকতো। ওই ব্যাগ ওই ডলার নিয়ে যেত, ওই ডলার ওইখানে মজুত করে দেখা গেলো যখন সাত আটজন জমতো, দেখা গেলো বিশ কোটি বা পঁচিশ কোটি এরকম টাকা জমতো। তো ওই টাকা দিয়েই তারা আবার ওই সিঙ্গাপুর থেকে স্বর্ণ নিয়ে আসতো।
টাকা পাচার এবং স্বর্ণ চোরাচালানের এই পদ্ধতিকে অনেকটা গিভ অ্যান্ড টেকের মতো বলা যায়, যার আরেকটি সূত্র ধরিয়ে দিলেন রনির চাচাতো ভাইয়ের ছেলে শফিকুল ইসলাম ইকবাল।
তার যে ভাই ব্রাদার আছে তাকে যদি পাসপোর্টটা চেক করেন, তা দেখা গেলো এই পাসপোর্ট চেক করলে আপনার এভেলেবেল ভিসা সিঙ্গাপুরে।
পাসপোর্ট দেখলেই হয়তো বিষয়টি আরও পরিষ্কার হবে। ইমিগ্রেশন সূত্র বলছে, দু হাজার নয় সাল থেকে দু হাজার বিশ এই দশ বছরে রনি বিদেশ সফর করেছেন মোট একশো সাত বার। দু একবার ব্যতিক্রম ছাড়া ঘুরে ফিরে তিনি সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং দুবাই গিয়েছেন, যেগুলো স্বর্ণ চোরাচালানের আন্তর্জাতিক রুট হিসেবেই পরিচিত। এর মধ্যে সিঙ্গাপুরেই গেছেন বাষট্টি বার। চমকে ওঠার মতো এমন তথ্যের বাইরেও আমরা আরেকটি প্রমাণ খুঁজে বের করেছি।
আমি আমার বাইক নিয়ে আমার বোনে আমরা থাকি ঢাকায়, আমরা কয়েকজন মিলে পরে নিয়ে গেলাম বাদামতলিতে। বাদামতলিতে কয়েকদিন তার ব্যবসা দেখানোর পরে মাল কিনা দিলাম। সে টুকরিতে বসে এই পাটুয়াটুলি রোডে সে মাল বিক্রি করতো।
নাম রবিউল ইসলাম শিকদার, যার মাধ্যমে নব্বই দশকে ঢাকায় কর্মজীবন শুরু করেন রনি। হাতে ধরে যিনি বেঁচে থাকার পথ দেখিয়েছেন, শেখ রনির ভেতর বাহির সম্পর্কে তার চেয়ে বেশি আর কেউ জানবেন না। সেই তিনিই জানিয়েছেন বাদল থেকে আজকের শেখ রনি হয়ে ওঠার গল্প।
সিঙ্গাপুরে যারা প্রবাসী চাকরি করতো ওদের থেকে টাকা কালেকশন করিয়া ওদের ওই ডলার কালেকশন করতো, আর এখান থেকে বাংলাদেশে তার টাকা দেয়। এই টাকা দিয়ে আসবার সময়ও লাকেজ বইরা স্বর্ণ নিয়ে আসতো। ওর ছোটো ভাইরা আবার আমার বাড়িতে আসতো, আমি ওরা কইতাম পিকুল কালকে তোরা কিছু খাইস না, খাবার পাইস না, এত টাকা পাইস কোথায়? তখন কয় আমার ভাই স্বর্ণের ব্যবসা করে। এই আস্তে আস্তে আমরা জানি যে ও স্বর্ণের ব্যবসা করে।
গ্রামের সহজ সরল মানুষের কাছে দুর্নীতিমুক্ত সৎ লোক শেখ রনির আসল চেহারা তো কাছের লোকজনই ফাঁস করে দিচ্ছেন, যারা রনির ফুলে ফেপে ওঠা এবং বর্তমান অবস্থাও পরিষ্কার করেছেন।
এরপরে সে এখন শত কোটি টাকার মালিক। তার উত্তরায় বাড়ি, মিরপুরে বাড়ি, দেশে আলিশান বাড়ি, মনে করেন পল্লবীতে বাড়ি, বাড্ডায় বাড়ি, বাটারায় বাড়ি, মানে ফ্ল্যাটও আছে বাড়িও আছে। এখন সে অডেল সম্পত্তির মালিক। এখন সে দেশ দেশকে বাংলাদেশের শেখ পরিবারের নাম পরিচয় দিয়া এখন কাউকে সে পরোয়া করে না, থানা পুলিশ যা করেন সবই সে এখন।
কথার সত্যতা পাওয়া গেল গোপালগঞ্জের মুকসুদপুরে তার বাড়ি দেখে। গ্রামের বিশাল পুকুর পাড় ঘিরে বাগান বাড়ির আদলে গড়ে তোলা আলিশান এই বাড়ি যে কারো নজর কাড়বে। বাড়িতে ঢোকার মুখে রনি শেখের লোকজন আমাদের ঘিরে ধরল। তবে বাধা উপেক্ষা করে ভিতরে গিয়ে দেখা গেল বাড়ির সামনের অংশ পাকা করছেন রনি। এলাকায় জনশ্রুতি আছে, আধুনিক নকশা ও সুযোগ সুবিধার এই বাড়িটি নির্মাণে কোটি টাকা খরচ করেছেন তিনি। এমন আলিশান বাড়ি রনি শেখ তার শ্বশুরবাড়িতেও আরেকটি নির্মাণ করছেন, যেটি তার সর্বশেষ স্ত্রী মিতার নামে। বিশ শতাংশ জমির উপর তৈরি এই বাড়িটিও আভিজাত্যের প্রতীক।
কার বাসা এটা?
বিলাত মেয়ের জামাই।
মেয়ের জামাই।
তার একটা বাহিনী আছে, হাতুড়ি বাহিনী, সে হাতুড়ি বাহিনী দিয়ে সে মনে করেন অত্যাচার চালাচ্ছে।
কে এই হাতুড়ি বাহিনীর প্রধান?
স্যার এখন যদি ওর প্রতিবাদ কিছু না হয় তাহলে আমার আর দেশে বাড়িতে আমি আসতে পারবো না স্যার।
জীবনের এমন আশঙ্কা নিয়ে ফিরছি আরেকটি বিরতির পর। বিরতির আগে রনি শেখের অর্থবিত্তের যতটুকু দেখিয়েছি সেটাই শেষ ছিল না। অনুসন্ধান বলছে রামপুরায় দুটি নির্মাণাধীন ফ্ল্যাট, শাহজাদপুরে একটি ফ্ল্যাট, মিরপুরের পল্লবীতে ছয় কাঠা জমি, রূপনগরে একটি ফ্ল্যাট, উত্তরায় একটি ফ্ল্যাট এবং তিন কাঠার প্লট, সাভারের বিরুলিয়ায় তিনতলার আলিশান বাড়ি এবং বেশ কয়েকটি প্লটের অস্তিত্ব খুঁজে পেয়েছে টিম সার্চলাইট। অর্থের অঙ্কে যার বাজার মূল্য প্রায় বিশ কোটি টাকা। কিন্তু রনি শেখ তার আয়কর বিবরণীতে স্থাবর অস্থাবর সকল সম্পত্তির মূল্য দেখিয়েছেন মাত্র আড়াই কোটি টাকা, যার একটি ব্যাখ্যাও দিয়েছেন তিনি।
সম্পদের পরিমাণ আমি আপনাকে, হ্যাঁ, এটা আমার দেখা গেছে যে অলমোস্ট তিন কোটির মতো আমার আমার ফ্যামিলির ই নিয়ে হবে আর কি।
শেখ রনি সম্পত্তির হিসাব মেলাতে আয়কর নথিতে কতটা গোজামিল দিয়েছেন তার প্রমাণ উত্তরার তেরো নম্বর সেক্টরের দুই নম্বর সড়কের এই ভবনের বিলাসবহুল ফ্ল্যাট। চতুর্থ তলায় অবস্থিত তেইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির মূল্য দেখিয়েছেন মাত্র আটচল্লিশ লাখ টাকা। কিন্তু বাস্তবতা কি বলছে সেটিও আমরা জেনেছি বাসার কেয়ারটেকারের কাছ থেকে।
সবই ওই সময় এক কোটি ষাট করে কেনা না, এখন তো দাম বেড়ে গেছে, দুই আড়াই কোটি হয়ে গেছে। কত স্কোয়ার ফিট করে? দু হাজার পঞ্চাশ।
এর বাইরেও উত্তরার বারো নম্বর সেক্টরের দশ নম্বর সড়কের তিন কাঠার এই প্লটের কথা বলা যেতে পারে। আয়কর নথিতে যার মূল্য দেখানো হয়েছে মাত্র উনচল্লিশ লাখ টাকা। কাঠাপ্রতি এক কোটি টাকা মূল্যের এই জমিটি উনচল্লিশ লাখ টাকা দেখানো মানে আয়করে তথ্য গোপন করা। রনির অন্য সব জমির আশপাশের বাসিন্দারাও এমন কথাই বলেছেন, যার সাথে কাগজ কলমে দেখানো আয়করের তথ্য মেলানো সম্ভব নয়। যার একটি সূত্র মেলাতে এবার যেতে হবে সাভারের আশুলিয়ায়। রনি ছয় শতক জমির উপর যেখানে গড়ে তুলেছেন বিলাসবহুল একটি বাড়ি, কিন্তু জমিসহ এই বাড়িটির মূল্য দেখিয়েছেন মাত্র ষাট লাখ টাকা।
অনুসন্ধানে প্রাপ্ত এসব বাস্তবতা অর্থাৎ সম্পত্তির গরমিল কোনোভাবেই মানতে চাইলেন না কথিত শেখ পরিবারের সদস্য শেখ রনি।
আমার কোনো অবৈধ সম্পদ নেই, আমার কোনো অবৈধ আয় নেই, আমার যে আয় সম্পূর্ণ বৈধ এবং সম্পূর্ণ গভর্নমেন্টভুক্ত।
সবকিছু অস্বীকার করলেও তথ্য প্রমাণ আর অনুসন্ধান বলছে শেখ রনির আয়কর বিবরণী আর মাঠ পর্যায়ের বাস্তবতা কোনোভাবেই মিলছে না। ইতোমধ্যে দুর্নীতি দমন কমিশনও রনির দেওয়া তথ্যে গরমিল খুঁজে পেয়েছে। অনুসন্ধানে তাদের পরিবারের বিপুল পরিমাণ আয়ের বৈধ কোনো উৎস খুঁজে পায়নি দুদক। ফলে রনি ও তার ভাইদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। রনি নিজেকে বৈধ ব্যবসায়ী দাবি করলেও আমাদের কাছে থাকা তথ্য প্রমাণ কিন্তু ভিন্ন কথা বলছে। স্বর্ণ চোরাচালান, মুদ্রা পাচার আর হুন্ডি ব্যবসার কারণে গণমাধ্যমে যেমন শিরোনাম হয়েছেন, তেমনি বিমানবন্দরে ধরাও খেয়েছেন। এর বাইরে অন্য তথ্যেও গরমিল খুঁজে পেয়েছে টিম সার্চলাইট। তথ্য বলছে, বিমানবন্দর থানার মুদ্রা পাচারের একটি মামলায় দুই হাজার উনিশ সালের দশ ফেব্রুয়ারি রনির পাসপোর্ট লক করার নির্দেশনা দেয় পুলিশ। কিন্তু সে নির্দেশনার পরও বিশ্বজুড়ে লকডাউন শুরু হবার আগ পর্যন্ত মোট দশ বার দুবাই, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া গিয়েছেন রনি, তবে একবারও গ্রেফতার হননি। মুকসুদপুরের বাসিন্দা নাসির শেখ ক্যামেরায় কথা বলতে চাইলেও নিজ গ্রামে কথা বলার সাহস পাননি, তাই গ্রাম ছেড়ে অন্য গ্রামে এসে কথা বলেছেন। অর্থাৎ নতুন করে নির্যাতনের শিকার হওয়ার আশঙ্কাও তাকে তাড়া করে ফিরছে।
স্যার, আমি গ্রামে যদি বলতাম এরকম বলার মতন শক্তি আমার ছিল না স্যার। এখন যদি ওর প্রতিবাদ কিছু না হয় তাহলে আমার আর দেশে বাড়িতে আমি আসতে পারবো না স্যার, আমার ওই বাহিরে থাকতে হবে।
একই অবস্থা গ্রামের বাসিন্দা শাহ আলমের।
গতকাল কথা কওয়ার জন্য গেছিলাম, কিন্তু ওই যে পরিস্থিতি, ওদের যে সন্ধ্যা ফন্ডা নিয়ে যেভাবে যা ঘোরে, আপনাকে যেভাবে ভিড় দিয়ে ধরলো, কিন্তু সেভাবে কথা কওয়ার আমরা স্কোপ পাইলাম না।
গ্রামের সাধারণ মানুষের পাশাপাশি নিজের আত্মীয় স্বজনকেও কোণঠাসা করে রেখেছেন শেখ রনি।
তার একটা বাহিনী আছে, হাতুড়ি বাহিনী, সে হাতুড়ি বাহিনী দিয়ে সে মনে করেন অত্যাচার চালাচ্ছে। আমার বাপ বাজারে যেতে পারে না, আমার বাপ মনে করেন কোথাও যাবে সে যাইতে পারে না।
নির্যাতন এবং হামলা মামলায় প্রতিপক্ষকে ঘায়েল করার আরেকটু সূত্র পাওয়া গেছে। সূত্র বলছে, মুকসুদপুরে জুন্নুন হত্যা মামলায় গ্রেফতার হয়ে কয়েক মাস জেলও খেটেছেন শেখ রনি।
এলাকায় কিছু দুষ্কৃতী লোক আছে, যাগো যাগো টাকা পয়সা দিয়া ওই কিছু লোকজন জোগাড় হয়ে যায়, তার ইচ্ছে করে তার মত মতন কথা না কইলেই তার বিপক্ষে চলে যায়। এই কিছুদিন আগে লখন্ডা বাজারে একটা লোকরে, বুড়ো একটা লোকরে মারছে।
অর্থাৎ কাঁচা টাকার গরম সেই পুরনো দিনকে ভুলিয়ে দিয়েছে, যে এখন তাকে অপ্রতিরোধ্য করে গড়ে তুলেছে। তিনি এতটাই উদারহস্ত সেজেছেন যে গরুর খামার বিক্রি করে মানুষের পাশে দাঁড়ানোর অকল্পনীয় গল্প প্রচার করছেন। অর্থাৎ গ্রামের মানুষের কাছে সৎ লোক হিসেবে পরিচিত রনি শেখ হয়তো একবারের জন্য ভাবেননি তার এমন অনৈতিক আয়ের উৎস একদিন না একদিন ফাঁস হবেই। গোল্ডেন মনির গ্রেফতারের পর রনি শেখদের উত্থান নিয়ে মানুষ যেমন মুখ খুলছে, তেমনি সামনের দিনে রনি শেখদের অন্যান্য অপকর্ম খুঁজে বের করবে টিম সার্চলাইট। দর্শক, সুনির্দিষ্ট কোনো তথ্য, পরামর্শ কিংবা অভিযোগ থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, জানাতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আপনার দেয়া তথ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলবে টিম সার্চলাইট। অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথে।